আসসালামু আলাইকুম, শরিয়তপুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। বিয়েবাড়ির রোস্ট রান্নার রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি মা ও ছেলে। চলুন দেখা যাক কীভাবে বিয়েবাড়ির রোস্ট রান্না করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। রোস্ট রান্নার শুরুতেই মুরগির পিসগুলোকে আমরা ভেজে নিব। ভাজার পূর্বে লবণ মাখিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমরা লাল করে মুরগির পিসগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। মুরগি ভাজার সময় খেয়াল রাখবো যেন পুড়েও না যায় এবং কাঁচাও না থাকে, এজন্য আমরা উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। এবং আরেকটি জিনিস খেয়াল রাখবো যেন মুরগি ধোয়ার সময় এর ভিতরে রক্ত না থাকে। যদি রক্ত থেকে যায় তাহলে মুরগির রোস্ট কালো হয়ে যেতে পারে। এখানে আমরা চল্লিশ পিস রোস্ট করব, এজন্য সবগুলো একত্রে না ভেজে পনেরো পিসের মতো প্রথমে ভেজেছি, এরপর ক্রমান্বয়ে অন্যগুলো আস্তে আস্তে ভেজে নিব। এখানে আমরা মুরগির পিসগুলোকে কড়া করে ভাজবো না, এর ফলে মুরগির রোস্ট শক্ত হয়ে যেতে পারে। এজন্য আমরা যথেষ্ট পরিমাণ লাল করে ভেজে নিব, এরপর অন্যান্য পিসগুলোকে এভাবে ভাজবো। এখানে আমরা মুরগির পিসগুলোকে ডুবো তেলে ভেজে নিয়েছি, এর ফলে মুরগির পিসগুলো সব দিক সমানভাবে ভাজা হবে এবং খেতেও সুস্বাদু হবে। আমাদের মুরগি ভাজা প্রায় শেষ। এবার আমরা মুরগির পিসগুলোকে উঠিয়ে নিব এবং বাকি পিসগুলোকে আস্তে আস্তে এভাবেই ভেজে নিব। মুরগির পিসগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর এবার আমরা রোস্ট রান্না শুরু করব। মুরগি ভাজার পর সেই তেলেই এবার দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমরা এক কেজি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এগুলোকে অল্প ভেজে নিয়ে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজের মধ্যে এবার দিয়ে দিব সাত থেকে আটটা তেজপাতা। এরপর তেজপাতার সাথে পেঁয়াজগুলোকে ভেজে নিব। এবার দিয়ে দেব দারচিনি এবং এলাচ। এখানে আমরা আট থেকে দশটা এলাচ নিয়েছি। যেহেতু বেশি রান্নার পেঁয়াজ তাই আমরা অল্প আঁচে কিছুটা পেঁয়াজকে ভেজে নিব। এরপর অন্যান্য মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ কিছুটা ভাজা হলে এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমরা দুই কাপ পরিমাণ আদা রসুন বাটা নিয়েছি। এবার পেঁয়াজের সাথে আদা রসুন বাটাগুলোকে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। মশলার মধ্যে এবার দিয়ে দিব এক বাটি পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর পেঁয়াজ বাটাগুলোকে পেঁয়াজের সাথে এবং অন্যান্য মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এবার রোস্টের জন্য রাঁধুনি রোস্ট মশলা তৈরি করে নেব। এখানে আমরা দুই প্যাকেট পরিমাণ রাঁধুনি রোস্ট মশলা নিয়েছি। রোস্ট মশলার সাথে দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিব। এরপর মশলাগুলোকে কিছু পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিব। এখানে আমরা এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এরপর মশলাগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
তৈরি করা রোস্ট মশলাকে এবার দিয়ে দিব কষানো মশলার মধ্যে। এরপর ভালোভাবে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট মশলাগুলো ভালোভাবে কষানোর পর এবার আমরা এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ দুধ। দুধ রোস্টের স্বাদকে বহুগুণে বৃদ্ধি করে দিবে। দুধের সাথে মশলাগুলো কষানোর পর এবার মশলাগুলোর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমরা পেস্তা বাদাম, কাজু বাদামগুলোকে ভালোভাবে পিষে নিয়েছি এবং এই মশলাগুলোর মধ্যে এই বাদামগুলোকে দিয়ে দিব। এরপর অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর এই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচ, যা রোস্টের মধ্যে একটি ঝাল ফ্লেভার আনবে এবং সুস্বাদু করবে। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন মশলা নিচে লেগে না যায় এবং পুড়েও না যায়। এজন্য আমরা অনবরত নেড়ে নেড়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দিব পনেরো থেকে বিশটার মতো কাঁচামরিচ। এখানে আমরা আস্ত কাঁচামরিচ নিয়েছি যেন ঝালের পরিমাণ বেশি না হয়ে যায়। স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমানো বা বাড়ানো যেতে পারে। রোস্ট রান্নার এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর মশলাগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নিব। রোস্ট রান্নার এই পর্যায়ে দিয়ে দিব এক মগ পরিমাণ পানি। পানি দেওয়ার ফলে রোস্টে যেমন একটু মাখো মাখো ভাব আসবে, তেমনি মশলাগুলো ভালোভাবে কষানো হবে। রোস্ট রান্নার এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ বৃদ্ধির জন্য সামান্য পরিমাণ চিনি এবং দিয়ে দিব টক দই। বিয়েবাড়ির রোস্ট রান্না একটি দীর্ঘ প্রসেস। এখানে অনেক উপকরণের বিষয়, কোনটির পর কোনটি দিব, কোনটি কীভাবে রান্না করব সেটা আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। এজন্য আমরা অল্প আঁচে সবকটি উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমরা মুরগিগুলো দিব। এবার দিয়ে দিব সামান্য ফুড কালার। এখানে আমরা সামান্য ফুড কালারকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এরপর রোস্টের মধ্যে দিয়ে দিব, যা রোস্টের রঙকে সুন্দর করবে এবং দেখতে সুস্বাদু করবে।
এবার আগে থেকে ভেজে রাখা মুরগিগুলো আমরা এই মশলার মধ্যে দিয়ে দিব। এরপর কিছুক্ষণের জন্য অল্প আঁচে আস্তে আস্তে রান্না করব। মশলার সাথে মুরগিগুলোকে আস্তে আস্তে নেড়ে নেড়ে মিশিয়ে নিব, যাতে মশলাগুলো মুরগির ভিতরে ঢুকতে পারে। যেহেতু বড় পাতিলে রান্না করা হচ্ছে এবং মুরগিগুলোকে আগেই ভেজে নিয়েছি, তাই আমরা এখানে বেশিক্ষণ রান্না করব না। প্রায় দশ মিনিট চুলায় রাখার পর নামিয়ে নিব। আমাদের রোস্ট রান্না প্রায় শেষ। এবার আমরা দিয়ে দিব কিছু পরিমাণ ঘি, যা রোস্টের স্বাদকে বৃদ্ধি করবে এবং সুন্দর একটি ঘ্রাণ আনবে। এরপর রোস্টকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। বিয়েবাড়ির রোস্ট একদম প্রস্তুত। এবার আমরা নামিয়ে পরিবেশন করব। যদি আমাদের ভিডিওকে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওকে শেয়ার করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।